ওমর ইবনে আব্দুল আজিজের যুগে যাকাত গ্রহণ করার মতো লোক খুঁজে পাওয়া যেত না। তাই মুসলিম বিশ্বের সামনে আবারও সুযোগ এসেছে নিজেদের মেধা এবং আল্লাহর দেয়া বিপুল সম্পদ নিজেদের কল্যাণে নিযুক্ত করা, জ্ঞান, শিল্প এবং প্রযুক্তির ক্ষেত্রে দ্রুত এগিয়ে যাওয়া। এখনও যদি আমাদের গাফলতের ঘোর না কাটে তাহলে বলতেই হবে মানব জাতির ভাগ্যে আরও দুর্যোগ লেখা আছে। মানবতার এই বিপর্যয় তাহলে হবে আরও দীর্ঘ, আরও ভয়ঙ্কর। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم في الحديث الشريف: الناس كإبل مئة لا تكاد تجد فيها راحلة। মাদ্রাসাতুল মদিনা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা প্রিয় তালিবুল ইলম ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমার বক্তৃতার বিষয়বস্তু হলো মুসলিম উম্মাহর পতনে বিশ্বের কি ক্ষতি হলো। এ বিষয়ে জানতে হলে ইসলাম আগমনের পূর্বে বিভিন্ন সভ্যতা ও সংস্কৃতি কি ছিল তা অবশ্যই জানতে হবে। সম্মানিত হাজরিন, এ পর্যায়ে দৃষ্টি দেওয়া যাক খ্রিস্ট ধর্মের দিকে। মানব জীবনের সকল সমস্যার সমাধান এবং মনোজগতের যাবতীয় জটিলতা নিরসনের ক্ষেত্রে খ্রিস্ট ধর্ম কখনো বিশুদ্ধতা, ব্যাপকতা, স্পষ্টতা ও স্বচ্ছতার এমন কোনো পর্যায়ে ছিল না যার উপর কোনো সভ্যতা ভিত তৈরি হতে পারে কিংবা যার আলোকে কোনো দেশ বা সমাজ সামনে অগ্রসর হতে পারে। তারপরও তাতে ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহজ সরল শিক্ষা দীক্ষা ও আদর্শ বিশ্বাস। কিন্তু সেন্ট পল এসে সেই আলোটুকুও নিভিয়ে দিলেন। যে প্রতিমা পূজার পরিবেশে সে লালিত পালিত হয়েছিলেন, সেখানকার নানা সংস্কার, কুসংস্কার এবং ভ্রষ্ট চিন্তা বিশ্বাসের বিভিন্ন সংমিশ্রণ ঘটিয়েছিলেন। আর কফিনে শেষ পেরেক ঠোকার কাজটি সম্পন্ন করেছিল কনস্টান্টাইন। ফলে খ্রিস্ট ধর্ম হয়ে গিয়েছিল গ্রিক গল্পকথা, রোমান প্রতিমাবাদ, মিশরীয় প্লেটোবাদ এবং সন্ন্যাসবাদের এক অদ্ভুত মিশ্র রূপ। বলা হয়ে থাকে খ্রিস্ট ধর্মে তখন সবই ছিল, ছিল না শুধু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহজ সরল শিক্ষা দীক্ষা ও আদর্শ বিশ্বাস। সম্মানিত হাজরিন, এ পর্যায়ে দৃষ্টি দেওয়া যাক অভিশপ্ত জাতি বা ইহুদি জাতির দিকে, যারা বিশ্ব জাতি বর্গের মধ্যে এদিক থেকে অনন্য ছিল যে তাদের কাছে ছিল ধর্মের বিরাট সম্পদ। আবার ধর্মজ্ঞান এবং ধর্মগ্রন্থের ভাষা পরিধান, ভাষা অনুধাবনের ক্ষেত্রে তারা ছিল সবচেয়ে অগ্রসর। কিন্তু ধর্ম, সভ্যতা, শাসন, রাজনীতির ক্ষেত্রে তারা এমন কোনো শক্তি ছিল না যাতে তারা অন্যান্য কোনো জাতির উপর প্রভাব বিস্তার করতে পারে। প্রজন্ম পরম্পরায় তাদের জাতীয় পরিচয় হলো দুর্বলতা, পরাজয়কালে আত্মসমর্পণ এবং শক্তি ও বিজয়ের সময় নিচুতা ও নিষ্ঠুরতা, তদ্রূপ কপটতা, প্রতারণা, নির্দয়তা, স্বার্থ স্বার্থপরতা, সম্পদ আত্মসাৎ এবং সত্যের পথে অন্তরায় সৃষ্টি করা, এগুলোই ছিল তাদের স্বভাব দোষ। সম্মানিত হাজিরিন, জাহিলিয়াতের যুগে পৃথিবীর অন্যান্য জাতির তুলনায় আরবরা ছিল অনন্য কিছু স্বভাবগুণ এবং প্রকৃতি প্রদত্ত যোগ্যতার অধিকারী। এমন কিছু চারিত্রিক বৈশিষ্ট্য তাদের ছিল যা সমকালীন অন্য কোনো জাতির মধ্যে ছিল না। যেমন ভাষা সৌন্দর্য, কাব্য প্রতিভা, প্রবল উদ্দীপনা, অতিথি সেবা এবং আমানত ও প্রতিশ্রুতি রক্ষায় বিশ্বস্ততা এবং প্রায় অবিশ্বাস্য স্মৃতিশক্তি। কিন্তু খ্রিস্টীয় ষষ্ঠ শতক খ্রিস্টীয় ষষ্ঠ শতকে তারা অবক্ষয় এবং অধপতনের চরম সীমায় পৌঁছে গিয়েছিল। এক কথায় বলতে হলে আসমানি ধর্মের অধিকাংশ গুণ, বৈশিষ্ট্য, সৌন্দর্য ও মহিমা থেকে তারা ছিল সম্পূর্ণ বঞ্চিত। আবার জাহিলিয়াতের যুগের নিকৃষ্ট সব দোষ গুণ তাদের মাঝে পরিপূর্ণভাবে বিদ্যমান ছিল। পুরা জাজিরাতুল আরবে আলো বলতে কিছুই ছিল না, ছিল শুধু ঘোর অন্ধকার। পৃথিবীর অন্যান্য জাতির তুলনায় জাহিলিয়াতে আরবের নারীরা যে পরিমাণ নিষ্ঠুরতা ও বর্বরতার শিকার ছিল যা বলে শেষ করা যাবে না। সম্মানিত হাজরিন, নারীর অধিকার বলতে কিছুই ছিল না। সেখানে কখনো কখনো বাবা তার তার আপন কন্যাকে জীবিত কবর দিত। জৈনিক জনৈক সাহাবী ইসলাম গ্রহণ করার পর তার মেয়েকে জীবন্ত কবর দেওয়ার এই মর্মবিদায়ী ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু অঝরে কেঁদেছেন। সম্মানিত হাজরিন, এতে গেল ইসলাম আগমনের পূর্বের বিভিন্ন সভ্যতা ও সংস্কৃতির কথা। কিন্তু মুসলিম উম্মাহ যখন আসমানি বিধানের শাশ্বত ধারায় বিশ্ব নেতৃত্বের আসনে সমাসীন হলেন, তখন সে মানবজাতিকে ন্যায় ও সত্যের পথে সঠিক ও ভারসাম্যপূর্ণ গতিতে পরিচালিত করল। আর উম্মাহের জন্য তা সহজেই সম্ভব হয়েছিল, কারণ ওইসব গুণ এবং বৈশিষ্ট্য তাদের স্বভাব ও চরিত্রে পরিপূর্ণভাবে বিদ্যমান ছিল, যা কোনো জাতিকে বিশ্ব নেতৃত্বের যোগ্যতা দান করে। সম্মানিত হাজরিন, যাদের পরিচালনা ও ছত্র ছায়ায় বিশ্বের সফলতা সৌভাগ্য সুনিশ্চিত হয়। কি ছিল সেই গুণ ও যোগ্যতা? প্রথমত তারা ছিল আসমানি কিতাব ও আসমানি শরীয়তের অধিকারী, তাই তাদের আইন ও বিধান তৈরি করার প্রশ্নই ছিল না। ফলে চলমান অভিজ্ঞতা, পরিস্থিতি তাকিতে আইন ও বিধানের অব্যাহত রদবদল এবং অনিবার্য ভুলভ্রান্তি থেকে তারা ছিল সম্পূর্ণ নিরাপদ। তাদের চলার পথ যেমন ছিল উদ্ভাসিত, তেমনি তাদের গন্তব্য ছিল সুস্পষ্ট। যেমনটি আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন, আওমান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস কামান মাসালুহু ফিয যুলুমাতি লাইসা বিখারিজিম মিনহা। যারা মৃত ছিল অনন্তর আমি তাদেরকে জীবিত করেছি এবং তাদের জন্য নির্ধারণ করেছি নূর, যার আলোকে তারা মানুষের মাঝে বিচরণ করে। তারা কি হতে পারে সেই ব্যক্তির মতো যে বিভিন্ন অন্ধকারে নিমজ্জিত, যে তা থেকে বের হতে পারে না? সম্মানিত হাজরিন, ইসলাম মানুষকে দান করেছিল এমন এমন এক ন্যায়ভিত্তিক শাসন যা ধনী গরিব, ছোট বড়, অভিজাত এবং সাধারণ সকলের মাঝে ইনসাফ ও ন্যায় প্রতিষ্ঠা করে, সবলের হাত থেকে দুর্বলকে রক্ষা করে। মানুষের জানমাল যেমন হেফাজত করেছিল, তেমনি মানুষের স্বভাব চরিত্র, নীতি নৈতিকতা রক্ষার নিশ্চয়তা প্রদান করেছিল। ফলে জাহিলিয়াতের ভূমি চারদিক থেকে সংকীর্ণ হয়ে আসছিল আর আরব আর ইসলামের ভূমি ক্রমশ সম্প্রসারিত হচ্ছিল। সম্মানিত হাজরিন, ইসলামী সভ্যতা ও সংস্কৃতির এই প্রভাব ইউরোপেও বিস্তার লাভ করেছিল। যেমনটি Robert Briffault the making of humanity গ্রন্থে বলেন, ইউরোপের উন্নতির অগ্রগতির এমন কোনো অঙ্গন নেই যেখানে ইসলামী ইসলামী সভ্যতার বিরাট অবদান নেই। বস্তুত ইউরোপীয় জীবনের উপর ইসলামের বিপুল ভূমিকা রয়েছে। সম্মানিত হাজরিন, এ পর্যায়ে দেখা যাক ইসলামী উম্মাহার পতনে বিশ্বের কি ক্ষতি হলো।
ইসলামের ইসলামের নেতৃত্ব দানের ইসলামের নেতৃত্ব ইমামত এমন সুযোগ্য ব্যক্তির হাতে থাকবে যে উম্মাহের জীবনে বিশ্বাঙ্গনে এবং বিশ্বাঙ্গনে এবং মুসলিম শাসিত অঞ্চলে নব উদ্ভূত সকল সমস্যার সমাধান দিতে পারবেন। কিন্তু মানব জাতির জন্য দুর্ভাগ্য যে খোলাফায়ে রাশিদিনের পর এই নেতৃত্ব এমন সব লোকদের দখলে চলে যেতে লাগলো যারা কোনোভাবেই এর যোগ্য ছিল না, যারা ইসলামের শিক্ষা, আদর্শ ও ভাবধারায় এতটা আত্মস্থ ছিল না যতটুকু ইসলামী নেতৃত্বের জন্য ছিল অপরিহার্য। ফলে ইসলামের মজবুত দেয়ালে এমন সব ফাটল দেখা দিল যা আর কখনোই বন্ধ করা সম্ভব হয়নি। কিন্তু এর ব্যতিক্রম শুধু ছিল ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। সম্মানিত হাজরিন, একে একে খোলাফা খোলাফায়ে রাশিদিনের পর একে একে উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত এবং আসমানি বিধানের শাশ্বত ধারায় বিশ্বের সর্বশেষ যে খেলাফত খেলাফত কায়েম ছিল তা হচ্ছে উসমানী খেলাফত, যাদের যাদের সম্মানে গির্জার ঘণ্টা পর্যন্ত বাজানো হতো না। উনিশশো তেইশ সালে তাদেরও পতন হয়ে যায়। পশ্চিমারা উসমানী সাম্রাজ্যকে খণ্ড বিখণ্ড করে ফেলে এবং তাদেরকে অভিশপ্ত লোজান চুক্তির মাধ্যমে কোণঠাসা করে ফেলা হয় যাতে তারা ঘুরে দাঁড়াতে না পারে। ইসলামের সোনালী যুগে যে স্পেন ছিল শিক্ষা, সভ্যতা ও সংস্কৃতির আতুর ঘর, মুসলিম উম্মাহর পতনের ফলে তা হয়ে যায় এক বিরান ভূমি। সেখানকার মাদ্রাসা ও মসজিদগুলোকে জাদুঘর ও গির্জায় রূপান্তর করা হয়। সম্মানিত হাজরিন, ইন্দোনেশিয়ার মতো মুসলিম রাষ্ট্রের ভূখণ্ড দখল করে পূর্ব তিমুর নামে খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা হয়েছে। মুসলিম মুসলিম উম্মাহর পতনের ফলে বিশ্ব দেখেছে দুই দুইটি বিশ্বযুদ্ধ। বিশ্লেষকদের মতে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। সম্মানিত হাজরিন, আরব ইসলামী রাষ্ট্র আলজেরিয়ার স্বাধীনতা যুদ্ধে ফ্রান্স যে মানবতা বিরোধী অপরাধ করেছিল তার কোনো নজির নেই। ফ্রান্সের ফ্রান্সের মাটিতে অসহায় মুসলিমদের ওপর যে বর্বরতার বর্বরতা ও পাশবিকতার ঝড় বয়ে গেছে তাতে স্পষ্টভাবেই বলা যায় আমেরিকা ও ইউরোপের পূর্ণ সমর্থন ছিল। ফিলিস্তিনে অবৈধ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য ইহুদিদের হাতে আরবদের যত রক্ত ঝরছে এবং ইসরায়েলি হায়নাদের হাতে আরবের শিশুরা ও নারীরা যে পাশবিকতার শিকার হচ্ছে, যার নেই কোনো প্রতিকার, নেই কোনো প্রতিবাদ। বিশ্ব বিবেক ও জাতিসংঘ আজ নিশ্চুপ, কারণ আমেরিকার স্বার্থ এখানে ক্ষুণ্ণ হবে। সম্মানিত হাজরিন, কিছু বছর আগে এবং বর্তমানে ইরাক, ইয়েমেন, সিরিয়া, লিবিয়া, ফিলিস্তিন ও আফগানিস্তানে যে রক্তের বন্যা বয়ে গেল তা কিসের জন্য? তা স্পষ্টভাবেই বলা যায় ইউরোপ ও আমেরিকার স্বার্থ এবং তেল তেল আত্মসাৎ করার জন্য তেল আত্মসাৎ করার জন্য। যারা নিজেদেরকে মানবতার ফেরিওয়ালা দাবি করে তারাই তো বিশ্বে প্রথম জাপানে পরমাণু হামলা চালিয়েছিল। বিশ্বে এখন বিংশ শতাব্দীতে এসেও যেই যা গণতন্ত্রের মোড়ল খ্যাত আমেরিকা এবং তার তল্পিবাহক জাতিসংঘ আজ পর্যন্ত বিশ্বের খাদ্য নিশ্চিত করতে পারেনি। অথচ কয়েক শতাব্দী পূর্বে ওমর ইবনে আব্দুল আজিজের যুগে ওমর ইবনে আব্দুল আজিজের যুগে যাকাত গ্রহণ করার মতো লোক খুঁজে পাওয়া যেত না।
তাই মুসলিম বিশ্বের সামনে আবারও সুযোগ এসেছে নিজেদের মেধা এবং আল্লাহর দেয়া বিপুল সম্পদ নিজেদের কল্যাণে নিযুক্ত করার, জ্ঞান, শিল্প এবং প্রযুক্তির ক্ষেত্রে দ্রুত এগিয়ে যাওয়ার। এখনও যদি আমাদের গাফলতের ঘোর না কাটে, তাহলে বলতেই হবে মানব জাতির ভাগ্যে আরও দুর্যোগ লেখা আছে। মানবতার এই বিপর্যয় তাহলে হবে আরও দীর্ঘ, আরও ভয়ঙ্কর। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।